আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি অশেষ মেহেরবানি করে আপনাদের সামনে দুইটা কথা বলার সুযোগ করে দিয়েছেন। আমি আজকে আবারও এসেছি নতুন একটি ওয়ার্ক পারমিট বিষয় নিয়ে কথা বলার জন্য। আজকের বিষয় হচ্ছে সার্বিয়া। অর্থাৎ আজকে সার্বিয়ার বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো এবং কিছু দিক নির্দেশনা দিব। অর্থাৎ সেনজেন এবং নন সেনজেন মিলিয়ে ইউরোপের রাষ্ট্র হচ্ছে আটচল্লিশটা। তো আটচল্লিশটা রাষ্ট্রের মধ্যে নন সেনজেন রাষ্ট্র রয়েছে আপনার উনিশটা, আর উনিশটার নন সেনজেন রাষ্ট্রের মধ্যে সর্বাধিক পরিমাণ যে বিষয়গুলো হচ্ছে অ্যাপ্রুভ হচ্ছে এবং যে বিষয়গুলো মিস নাই বললেই চলে, যেরকম নিরানব্বই পার্সেন্ট হচ্ছে, প্রায় আটানব্বই পার্সেন্টই হচ্ছে, সেটা হচ্ছে সার্বিয়া। আপনারা যারা এই ওয়ার্ল্ড সম্পর্কে জানেন তারা হয়তো জেনে থাকবেন, অথবা ওয়ার্ক পারমিটের সাথে যারা কানেক্টেড অথবা ইউরোপ সম্পর্কে যাদের নলেজ রয়েছে, অনেকে ইউরোপের রাষ্ট্রে ঢোকার জন্য যে কোনো একটা নন সেনজেন রাষ্ট্র বেছে নেয়। কারণ নন সেনজেন রাষ্ট্রে দিয়ে যদি আপনার প্রবেশ করা যায় তাহলে কিন্তু খরচটা কম হয়, আর নন সেনজেন থেকে কিন্তু সহজে সেনজেনে যাওয়া যায়। যারা নন সেনজেন রাষ্ট্রে আপনার প্রবেশ প্রবেশ করতে পারে না, তারা কিন্তু সেনজেনে সরাসরি আবেদন করলে ছয় থেকে আট মাস ফাইলটা প্রসেসিং করতে সময় লাগে। আর বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক সেনজেন রাষ্ট্রেরই কিন্তু এমবাসি বাংলাদেশের নাই, যে কারণে ইন্ডিয়া বা নেপালে যে এক থেকে দুই মাস থাকার পর ভিসা অ্যাপ্রুভাল অথবা বায়োমেট্রিক দেওয়ার জন্য সত্তর থেকে আশি হাজার টাকা, ষাট থেকে সত্তর হাজার টাকা খরচ হয়ে যায়। সেই জন্য আপনারা যারা অল্প সময়ের মধ্যে এবং হান্ড্রেড পার্সেন্ট ভাবে যেতে চান, তারা সার্বিয়া রাষ্ট্রটা নন সেনজেনটা বেছে নিতে পারেন। নন সেনজেন রাষ্ট্রটা যদি আপনারা ম্যাপের মধ্যে দেখেন, গুগল ম্যাপের মধ্যে দেখেন, তো নন সেনজেনের পাশে দেখবেন যে এটার পাশে কিন্তু আপনার সেনজেন রাষ্ট্র আপনার এই ক্রোয়েশিয়া অথবা আপনার বুলগেরিয়া, রোমানিয়া, আরো অনেকগুলো সেনজেন রাষ্ট্র রয়েছে। তো বলা চলে সেনজেন রাষ্ট্র হিসেবে নতুনভাবে আবার আসতে যাচ্ছে সার্বিয়া। এখনো যারা সার্বিয়াতে আসেননি তারা আপনারা আসতে পারেন, সার্বিয়া ভালো একটা রাষ্ট্র। যাই হোক, সার্বিয়া সম্পর্কে আমি গুণগান গাওয়ার জন্য আসি নাই, আমি সার্বিয়া সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিতে এসেছি এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিট বিষয়টা প্রসেসিং কিভাবে হয় অথবা আপনারা কিভাবে করতে পারবেন। আপনারা যারা ভিউয়ার্স রয়েছেন অথবা প্রবাসে যাওয়ার জন্য চিন্তা করছেন সার্বিয়াতে, তাদের যেন কেউ ধোকা না দিতে পারে। আপনারা জেনে অবগত হবেন যে সার্বিয়া বিষয়টা কিন্তু মূলত বিভিন্ন ট্রাভেল এজেন্সি নিচে সার্বিয়ার ভিসা করানোর জন্য অথবা রিক্রুটিং এজেন্সি নিচে, যাই হোক, আপনার যদি নিজে যদি আপনি জানেন যে সার্বিয়ার বিষয়টা কিভাবে হয়, তাহলে একটা এজেন্সি আপনার কাছ থেকে যদি সময় নেয় তাহলে আপনি ধৈর্যচ্যুত হবেন না, অথবা আপনি জেনে বুঝে কিন্তু কাজটা করলে ভালো হয়।
যাই হোক, সার্বিয়া ভিসা প্রসেসিং এর প্রথম ধাপ হচ্ছে একটা পাসপোর্ট জমা দিতে হবে, আর পাসপোর্টের অবশ্যই ছয় মাস অথবা এক বছর মেয়াদ থাকতে হবে। আর ইউরোপের ক্ষেত্রে আমি এর আগের ভিডিওগুলোতে বলেছি এক বছর মেয়াদ থাকতে হয়। তো পাসপোর্ট জমা দিবেন, পাসপোর্ট জমা দেওয়ার পর আপনার পাসপোর্টটা স্ক্যান করে যে ট্রাভেল এজেন্সি জমা দিয়েছেন তারা স্ক্যান করে আপনার পাসপোর্ট এবং ছবি, হ্যাঁ thirty five into forty five M M যে ছবিটা রয়েছে, এই দুটো বিষয় আপনার দুটো জিনিস পাঠিয়ে দিবে আপনার সার্বিয়াতে। আর সার্বিয়াতে ভালো যে কোম্পানি রয়েছে, ভালো কোনো কোম্পানিতে থাকলে ওখানে যারা এজেন্ট রয়েছে ওই ট্রাভেল এজেন্সির আন্ডারে অথবা ট্রাভেল এজেন্সিতে যারা ভিসাগুলো পাঠায়, ওরা আপনার জন্য কি করবে, একটা ওয়ার্ক পারমিট ব্যবস্থা করে দিবে। আর আপনাদের কিছুক্ষণ আগে বলেছি সার্বিয়ার ভিসা কিন্তু নাইনটি এইট অথবা নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে, কিন্তু এখানে one percent two percent five percent যদি না হয় সেটা কেন রিজেক্ট হয়? আপনার বুলগেরিয়া এবং রোমানিয়া যে রাষ্ট্রগুলো রয়েছে এগুলো কিন্তু আগে নন সেনজেন ছিল। এখানে প্রচুর পরিমাণে মানুষ যে ছয় মাসও তারা স্টে করে নাই, তারা কিন্তু ইউরোপের অন্যান্য সেনজেন রাষ্ট্রের উদ্দেশ্যে, ভালো রাষ্ট্রগুলোর উদ্দেশ্যে, যেরকম ইতালি অথবা স্পেন অথবা জার্মানি অথবা পর্তুগাল, অন্য রাষ্ট্রের উদ্দেশ্যে তারা এখান থেকে চলে যেত। যে কারণে ওই দেশের গভর্নমেন্ট আপনার রাগান্বিত হয়ে আপনার এই রোমানিয়ার এম্বাসি বাংলাদেশ থেকে তারা ইন্ডিয়াতে সরিয়ে নিয়েছে, অর্থাৎ বাংলাদেশ থেকে তারা চলে গিয়েছে। সেমভাবে সার্বিয়াতে আপনারা যারা যাবেন অবশ্য ছয় ছয় থেকে এক বছর থাকার চেষ্টা করবেন, আর সেজন্যই কিছু বিষয় আপনার রিজেক্ট হচ্ছে। তবে ভালো কোম্পানি যদি আপনার হয়, ওয়ার্ক পারমিট যদি ভালো কোম্পানির হয় তাহলে কিন্তু রিজেক্ট হয় না। যাই হোক, আপনার কোনো কোম্পানির সেখান থেকে একটা ভালো ওয়ার্ক পারমিট আনতে হয়। ওয়ার্ক পারমিট আনার পর আপনি কি করতে হবে, অনলাইনের মাধ্যমে আপনার অ্যাপ্রুভ করাতে হবে। এই ভিসার জন্য আপনি কি একটা অ্যাকাউন্ট খুলতে হবে অনলাইনে, আপনি নিজেও করতে পারবেন অথবা কোনো ট্রাভেল এজেন্সির সাহায্য নিতে পারবেন। তারা ওয়ার্ক পারমিটটা যদি জেনুইন হয়, ওয়ার্ক পারমিটের মাধ্যমে আপনার জন্য একটা সার্বিয়ার অ্যাকাউন্ট, সার্বিয়ার যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে কি করবে, একটা অ্যাকাউন্ট খুলবে। অ্যাকাউন্ট খোলার পর সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনার সার্বিয়ার ই ভিসার জন্য অ্যাপ্লাই করবে। এখানে নির্দিষ্ট করে একটা ডলার আছে, আমি এটা হাইট রাখছি, বলবো না, আপনারা যদি নিজেরা ঢুকেন আপনারা দেখতে পারবেন। এরপর এটা ভিসাটা যখন অ্যাপ্রুভ হয়ে যায়, দেন অ্যাপ্রুভ হওয়ার পর এটা আপনার অনলাইন অ্যাপ্রুভ হতে গেলে কিন্তু আপনার একটা বেশ কিছুদিন সময় লাগে। আমি টোটাল প্রসেসিং এর সময়টা বলে দিব একটু পর। এরপর অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর এটা সার্বিয়ার এমবেসি অর্থাৎ ইন্ডিয়াতে চলে যায়। ওই ইন্ডিয়ার দিল্লিতে সার্বিয়ার যে এমবেসি রয়েছে সেখানে আপনি একটা স্টিকার ভিসা হয় অথবা অথবা স্ট্যাম্পিং হয়, যাই হোক, এখানে কিন্তু আপনার বায়োমেট্রিক দেওয়ার জন্য ওখানে যেতে হয় না। সার্বিয়ার ক্ষেত্রে এটা এই বিষয়টা হয়ে যায়। এরপর বাংলাদেশে আসার পর হয়তো বা ম্যান পাওয়ার হয়। তো আমি এখন বলবো এখানে সময় কতদিন লাগে। নর্মালি যে প্রসেসিংটা আছে এটা কিন্তু আপনার সার্বিয়ার ক্ষেত্রে চার থেকে পাঁচ মাস অথবা ছয় মাসের মধ্যে হয়ে যায়। তো প্রসেসিং এর প্রথম যে টাইমটা সেটা হচ্ছে ওয়ার্ক পারমিট। ওয়ার্ক পারমিট কিন্তু দুই থেকে তিন মাসের মধ্যে চলে আসে। যদি আপনি সঠিক মানুষের মাধ্যমে কাজটা করতে পারেন, সঠিক ট্রাভেল এজেন্সির মাধ্যমে কাজটা করতে পারেন, তাহলে আপনি দুই মাসের মধ্যে ওয়ার্ক পারমিট পাবেন, অথবা পাঁচ দিন এদিক সেদিক, দশ দিন এদিক সেদিক হতে পারে। দ্বিতীয় পর্যায়ে হচ্ছে অনলাইন অ্যাপ্রুভাল। অনলাইন অ্যাপ্রুভালটা আপনি যখন আবেদন করবেন তারপরে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগতে পারে অ্যাপ্রুভালটা হওয়ার জন্য। আর যদি আপনার তবে ওয়ার্ক পারমিটটা যদি জেনুইন হয় তাহলেই কিন্তু হবে। আর ওয়ার্ক পারমিট যদি জেনুইন না হয়, আপনাকে যদি কোনো ধোকাবাজের ধোকা দেয়, অর্থাৎ কোনো ট্রাভেল এজেন্সি আপনাকে ধোকা দিয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু হবে না। আর যাই হোক, যদি আপনার ভালো ওয়ার্ক পারমিট পান তাহলে আপনার অ্যাপ্রুভাল হতে গেলে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগতে পারে। তারপর ভিসা, স্টিকার ভিসা বলেন, স্ট্যাম্পিং বলেন, সেটা কিন্তু আবার তিরিশ থেকে ষাট দিন সময় লাগতে পারে, অর্থাৎ এক থেকে দুই মাস সময় লাগতে পারে। তারপর ম্যান পাওয়ার, ম্যান পাওয়ার হতে গেলে আপনার সাত থেকে পনেরো দিন, কোথাও কোনো এমবেসি, কোনো রিক্রুটিং এজেন্সি আছে যারা আপনার পাঁচ দিনেও করে ফেলতে পারে। তো এখানে সর্বমোট সময়টা আমি বলবো সর্বোচ্চ ছয় মাস, কিন্তু ছয় মাসের আগে পাঁচ থেকে ছয় মাস, পাঁচ থেকে ছয় মাস, সাড়ে চার মাসেও সম্ভব যদি আপনার ওয়ার্ক পারমিট দ্রুত আসে, অনলাইন অ্যাপ্রুভালটা দ্রুত হয়। কিছু কাজের ক্ষেত্রে বলি, সার্বিয়াতে আপনার অনেক ধরনের কাজ রয়েছে, তবে এগ্রিকালচারের কাজটা খুবই বেশি, যেমন কৃষিকাজ এবং কনস্ট্রাকশন ডিপার্টমেন্টে যারা স্কিল ওয়ার্কার রয়েছে তাদের জন্য উন্মুক্ত এবং ভালো একটা বেতন রয়েছে, এবং বিভিন্ন ফ্যাক্টরিতে আপনার কাজ করার সুযোগ রয়েছে, ইনডোর ফ্যাক্টরিতে, এবং গার্মেন্টস বিষাতেও এখানে কাজ করার সুযোগ রয়েছে। চলুন একটু ডকুমেন্টস কি কি লাগে আমরা একটু দেখি। এখানে ডকুমেন্টস বলতে আপনার পাসপোর্ট, পাসপোর্টের পর আপনার যদি কোনো কর্মদক্ষতার কোনো সনদপত্র থাকে সেটা আপনি দিতে পারেন, এক্সপিরিয়েন্সের কোনো কিছু সনদ সার্টিফিকেট থাকলে সেটা আপনি দিতে পারেন। আর এই প্রসেসিং এর যে ধাপগুলো রয়েছে, এই যে কথাগুলো বলেছি এগুলো কিন্তু প্রসেসিং এর ধাপ। তো আমার কথা যদি আপনারা কেউ হয়তো না বুঝে থাকেন, আমি আমার এই ফেসবুক লাইভের মাধ্যমে যে ভিডিও ডিসক্রিপশনে আমি আমার ধাপগুলো দিয়ে দিব। আর আপনারা যদি আমাদের মাধ্যমে ফাইল প্রসেসিং করাতে চান অবশ্যই করাতে পারেন। সঠিকভাবে এবং নির্ভুলভাবে আমরা ফাইল প্রসেসিং করে থাকি, এবং আমাদের ফাইল প্রসেসিং আমরা স্ট্যাম্পে লিখিত দিয়ে ফাইল প্রসেসিং করে থাকি, এবং পাসপোর্ট জমার সাথে আমরা ব্যাংক চেক দিয়ে থাকি। পাসপোর্টের যে টাকা আপনারা দেবেন যে সমপরিমাণ, অথবা আপনারা যে কোনো জায়গায় আপনারা করান, নো টেনশন। তবে ভাই আপনারা আমি যে কথাগুলো বললাম আমার লিখিতভাবে কিছু কথা থাকবে, আর আমি মৌখিকভাবে যে কথাগুলো বলছি আপনারা সেগুলো মেনে নেবেন, অথবা আপনারা এগুলো মানতে চেষ্টা করবেন। যদি আপনারা এগুলো মানেন তো অবশ্যই আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। আমি চাচ্ছি আমার মাধ্যমে কিছু লোক উপকৃত হোক, সেটা একজন হতে পারে, দুইজন হতে পারে, তিনজন হতে পারে। কারণ ভাই ইউরোপের একটা রাষ্ট্রে যেতে হলে অনেক সময় আট লাখ, নয় লাখ, দশ লক্ষ টাকা, হ্যাঁ আট থেকে দশ লক্ষ টাকা কিন্তু আপনার নন সেনজেনের ক্ষেত্রে মানুষ ব্যয় করে থাকে। আর সেনজেনের ক্ষেত্রে কিন্তু সাড়ে বারো লাখ টাকা থেকে শুরু করে বারো থেকে সাড়ে বারো অথবা চোদ্দ লাখ টাকা পর্যন্ত সেনজেনের ক্ষেত্রে খরচ করে থাকে। তবে পাঁচ ছটা রাষ্ট্র একটু ব্যতিক্রম, এখানে একটু বেশি খরচ হয়, যেরকম আপনার স্পেন, পর্তুগাল অথবা জার্মানি অথবা ইতালি, ফ্রান্স, এই রাষ্ট্রগুলোতে কিন্তু আঠারো থেকে বিশ লক্ষ টাকা প্রায় লেগে যায়। কিন্তু আপনি ফাইলটা যদি নিজে প্রসেস করতে পারেন তাহলে অবশ্যই কম টাকা লাগবে। তো ভাই নিজে ফাইল প্রসেস করতে তো সবাই পারে না। তবে আমি প্রত্যেকটা রাষ্ট্র নিয়ে আমি আপনাদের ভালোবাসা চাই। আমি চাচ্ছি সেনজেন এবং নন সেনজেন আটচল্লিশটা রাষ্ট্র যে রয়েছে, আমি প্রত্যেকটা রাষ্ট্রে মিনিমাম তিন ধরনের বিষয় নিয়ে আমি আলোচনা করব লাইভে। যদি আপনারা আমার পাশে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করেন। এক নম্বর হচ্ছে ওয়ার্ক পারমিট ভিসা। প্রত্যেকটা রাষ্ট্রে ওয়ার্ক পারমিট ভিসার প্রসেসিং এর ধাপগুলো কি এবং কোন কাগজগুলো আপনার দরকার হবে, অথবা কোন ধাপগুলো কিভাবে কতদিন সময় লাগতে পারে আর কি কি কাজ রয়েছে, অথবা আপনাকে ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে কেউ যেন প্রতারিত না করতে পারে, তাহলে ওয়ার্ক পারমিট ভিসাটা আপনি কিভাবে চেক করবেন, কোন ওয়েবসাইটের মাধ্যমে অথবা কোন কাগজগুলোর মাধ্যমে, সবগুলো আমি ডিটেলসে বলে দিব। নাম্বার টু হচ্ছে এ ইউরোপের রাষ্ট্রগুলোতে আপনি কিভাবে ভিজিট ভিসাতে আপনারা যাবেন, হ্যাঁ, কি কি ডকুমেন্টস আপনাদের লাগবে, কতদিনের মধ্যে যেতে পারবেন, এখানে ইম্পর্টেন্ট বিষয়গুলো কি কি। এরপরে ট্যুরিস্ট ভিসা, ভিজিট ভিসা এবং ট্যুরিস্ট ভিসা কিন্তু আলাদা। ট্যুরিস্ট ভিসা সম্পর্কে আমি বলে দিব আটচল্লিশটা রাষ্ট্র সম্পর্কে, ওভারঅল আমি সবগুলো রাষ্ট্র সম্পর্কে বলবো। হ্যাঁ, ওয়ান নাইনটি থ্রি রাষ্ট্র সম্পর্কে আমি আপনাদের জানাবো, তবে একটা একটা করে আমি ভিডিও দিচ্ছি। তো ওয়ার্ক পারমিট একটু ইম্পর্টেন্ট বেশি, মানুষ কিন্তু ট্যুরিস্টে কেন যায়? ট্যুরিস্টে যায় তার পাসপোর্টটা ভারী করার জন্য। অর্থাৎ আপনি যদি চিন্তা করেন ইউকেতে যাবেন, প্রথমে আপনি ইউকেতে আপনার ভিজিট ভিসা অথবা ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করবেন, আপনি পাবেন না। কেন পাবেন না? এখানে প্রায় ফিফটি ফিফটি চান্স, আপনি পেতেও পারেন নাও পেতে পারেন। কারণ এটার কিছু কারণ থাকে, যেরকম ব্যাংক স্টেটমেন্ট অথবা ব্যাংক সলভেন্সি একটা কারণ, এরপরে আপনার ট্রাভেল হিস্ট্রি একটা কারণ, হ্যাঁ, ট্রাভেল আইটেনারি একটা কারণ, আর এটার সাথে মূল কারণটা আপনার পাসপোর্টে অন্য রাষ্ট্রগুলো আছে কিনা। তো এর ভিতরে আপনি যদি এরকম হয় যে আপনার পাঁচটা ছয়টা রাষ্ট্র যদি এই পাসপোর্টের সাথে ট্যুরিস্টের থাকে, সেক্ষেত্রে আপনার ব্যাংক ব্যালেন্সটা যদি একটু ভালো থাকে, আপনাকে ইউকে কিন্তু সহজে কিন্তু ভিসা দিয়ে দিবে ট্যুরিস্টের জন্য। অর্থাৎ তারা বিশ্বাস করবে যে হ্যাঁ, এটা উনি ট্যুরিস্ট। আর ট্যুরিস্টের বিষয় কিছু নিয়ম নীতিও আছে, যেমন একটা রাষ্ট্রের মধ্যে আপনার অ্যাটলিস্ট সেভেন্টি টু আওয়ার্স, অর্থাৎ আপনার এই তিন দিন যদি অবস্থান করেন তখন আপনি ট্যুরিস্ট, আর তিন দিনের কম যদি অবস্থান করেন, তিনটা চারটা পাঁচটা রাষ্ট্র একবারে যান, সেক্ষেত্রে বুঝে নিবে এমবিসি, ওনারা বুঝে নিবে যে আপনি হয়তো বা এই একটা ভালো রাষ্ট্রে ঢোকার জন্য কাজটা আপনারা করেছেন। হ্যাঁ, তো এটা হলো টিপস। তো আমি ছোট ছোট অনেকগুলো টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হব যদি আমাকে আপনারা সাপোর্ট দেন। হ্যাঁ, আমি ফেসবুকে লাইভ নতুন আরম্ভ করেছি, প্রায় ফেসবুক চালাচ্ছি দশ পনেরো বছর ধরে, কিন্তু এত বছরে আমি কিন্তু ফেসবুক লাইভে তেমনটা প্রতিদিন আসিনি। কিন্তু এখন একটা বিজনেসের পারপাসে আপনাদের সতর্ক করার জন্য আমি এসেছি এবং অনুরোধ, আপনারা যদি আমার পাশে থাকেন আমি উপকার করতে চাই এবং বিভিন্ন বিষয় সম্পর্কে আমি আপনাদের বলবো। এবং আমার একটা পেজ রয়েছে তাজরিয়ান ইন্টারন্যাশনাল ট্যুর অ্যান্ড ট্রাভেলস অথবা তাজরিয়ান ট্যুর অ্যান্ড ট্রাভেলস একটা গ্রুপ রয়েছে, আপনারা এখানেও অ্যাড হতে পারেন, আমার ফেসবুকের ভিতরেই আছে। এখানে কিন্তু আমি সমস্ত রাষ্ট্রের যে ট্যুরিস্ট ভিসা করতে কি কাগজপত্র লাগে, ভিজিট ভিসা করতে কি কাগজপত্র লাগে, প্রত্যেকটা রাষ্ট্রের ওয়ার্ক ভিসা করতে কি কাগজপত্র লাগে, আমি এগুলো টুকটাক শেয়ার করে থাকি। তো ধন্যবাদ, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।